নমস্কার, সেকালের রান্নাঘরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি কাঁচা মানকচু বাটা করব। আমি তার জন্য নিয়েছি, এর জন্য আমি একটা মানকচু নিয়েছি, আর নিয়েছি একটা নারিকেল, আধখানা নারিকেল, আর কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু তিনটে শুকনো লঙ্কা। প্রথমে আমি কচুটা ভালো করে ধুয়ে মোটা করে ছাল ছাড়িয়ে নেব, আর নারিকেলটা অর্ধেকটা কুচিয়ে নেব বা কুড়িয়ে নেব। এইরকম একটা গ্রেটার নিয়েছি, আর এই কচুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই গ্রেটারে ভালো করে মানকচুটা ঘষে নেব। গ্রেটার দিয়ে আমি এই সমস্ত কচুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে এই যে কচুটা, এখান থেকে আমি ভালো করে চেপে চেপে এই রসটা বার করে নেব। যতটা সম্ভব হয় এইভাবে রসটা চেপে চেপে বার করে নিতে হবে, তাহলে আর গলা ধরার ভয় থাকে না। এতটা এই আমি দুধ, কচুর দুধ বার করে নিয়েছি, ভালো করে চেপে চেপে বার করে নিয়েছি। আর এই বাকিটা আমি এবারে মিক্সিতে সামান্য নুন দিয়ে পেস্ট করে নেব। বাটাটা ভেবেছিলাম মিক্সিতে পেস্ট করব, কিন্তু সেখান থেকে নামিয়ে আমি শিলনোড়ায় দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে বাকি নারিকেল, সর্ষে আর লঙ্কা সব একসাথে বাটার সাথে আবার ভালো করে বেটে নেব। কচু বাটাটার সাথে একসাথে বেটে ভালো করে মিশিয়ে নেব। আমি কচু, নারিকেল, লঙ্কা, সর্ষে সব একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব গ্যাসে। এটা কিন্তু এর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়েও ভালো করে বেশ ভালো করে মেখে গরম ভাতের সাথে কাঁচা খাওয়া যায়। আর আমি যেটা করব সেটা আমি কড়াইতে একটু ভালো করে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। দিয়ে আমি কচু বাটাগুলো এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে খুব কম আঁচে এবার এটা বেশ খানিকক্ষণ সময় ধরে আস্তে আস্তে করে ভাজা করে নেব। বেশি বাড়িয়ে দিলে চলবে না, তাহলে বাটাটা কিন্তু পুড়ে যাবে। আর যদি এটা একটু কালারফুল করতে হয় তাহলে সামান্য একটু হলুদ দিয়ে দিতে হবে। না দিলেও চলবে, কিন্তু এটা হলুদটা দিলে দেখতে সুন্দর লাগে। এবার এটা আস্তে আস্তে খুব কম আঁচে ভাজা ভাজা করতে হবে। হয়ে গেছে আমার কচু বাটা। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক ও শেয়ার করতে ভুলো না।